মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমি বিজেপি নামক দলটাতে আমি ছিলাম 9 মাস হলো, তার আগে আমি তৃণমূল দলেই ছিলাম।
রবিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন সিউড়ি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্য রাজীব চট্টোপাধ্যায়। এদিন সিউড়ির বিধায়ক তথা তৃণমূলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে দলীয় পতাকা নেন রাজীব। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনের কিছুদিন আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন রাজীব। তার আগে তৃণমূলের প্রতীকে জিতে পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর তার কর্মপদ্ধতি নিয়ে নানা অভিযোগ তোলে তৃণমূল। এই দিন আবারও বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরলেন তিনি। ফিরেই রাজীবের দাবি, দলে থেকে কাজ করতে পারছিলেন না বলেই দলবদল। এই দলবদলের পর ১৯ সদস্যের সিউড়ি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্য সংখ্যা ৩ থেকে কমে ২ হল।
উড়িষ্যা বিজেপি অঞ্চল কমিটিতে আমার দম বন্ধ হয়ে আসছে। ও এখন ওর অক্সিজেনের প্রয়োজন, তো অক্সিজেনটা আমরা দেবো, তৃণমূল কংগ্রেস দেবে। মানুষের পাশে থাকার, মানুষের কাছে গিয়ে তাদের উন্নয়নের কাজ করা। যাতে শ্যামসুন্দর গড়াই নামক জেলা সাধারণ সম্পাদক এবং করিতা অঞ্চলের প্রধানের ছেলে কি রাকেশ দত্ত, এটা আমরা লিখিনি, ওই লিখি। এদের একনায়কতন্ত্রের কারণে আমি এবং আমার 115 জন কর্মী অতিষ্ঠ হয়ে উঠেছি। এই দুজনে দুর্নীতির ব্যাপারে আমি বিজেপি দলটির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েও কোনো সুরাহা পাইনি। এমতো অবস্থায় মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে এবং আপনার উপর আস্থা রেখে নিঃশর্তে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে ইচ্ছুক।
আমি বিজেপি নামক দলটাতে আমি ছিলাম 9 মাস হলো, তার আগে আমি তৃণমূল দলেই ছিলাম এবং তৃণমূল একজন সৈনিক হিসেবেই ছিলাম। কিন্তু কোনো রকম একটু ভুল বোঝাবুঝির জন্য আমি পাবলিসিতে চলে গেছিলাম। আমি তার সেই অনুশোচনা নিজের মধ্যে তিক্ত নিয়ে আমি আজ আবার পুনরায় আমি পুরনো দল, আমি তৃণমূল কংগ্রেস আবার যোগদান করলাম। আমাদের অভিভাবক বিকাশ রায় চৌধুরী মহাশয়, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট দেবাশিস চট্টোপাধ্যায় মহাশয় এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট রুকুল আলা মহাশয়, ওনাদের হাত ধরে।
ওই দলে
আমি বিজেপি প্রার্থী হয়েছিলাম এবং আমি জয়ী প্রার্থী, এবং আমি বর্তমানে আমার যে পদটা ছিল বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতিতে।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে দেখুন, প্রথমত সাংগঠনিক দুর্বলতা, নেতারা কোনো কথা শোনে না, কোনো কাজ শোনে না। আমি অনেকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে কী কী অসুবিধা বা কী কী অসুবিধা হচ্ছে, তো তারা সেরকম কোনো কর্ণপাত করেনি। সেহেতু আমি নিজেকে অপমানিত বোধ মনে করেছি, সেই জন্য আমি ত্যাগ করে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করি।
অবশ্যই পাবো। যেখানে আমাদের বিকাশ রায় চৌধুরীর মতো অভিভাবক আছেন, যেখানে মিঠুদা আছেন, রূপুদা আছেন, আমাদের সভাপতি বলাই আছে, স্বপনদা আছে, সবাই মিলে একসাথে কাজ করবো, অবশ্যই অক্সিজেন পাবো। আমার নাম রাজীব চ্যাটার্জি, বিজেপি দলে ছিলাম, আজ থেকে আমি তৃণমূল জয়েন করলাম।
কে যোগদান করলো?
রাজীব চ্যাটার্জি বিজেপির পঞ্চায়েত সদস্য, সে বিজেপি ত্যাগ করেছে, বলছে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর এ দলে থাকতে পারছি না, আমাকে তৃণমূল কংগ্রেসের জায়গা দিন, আমাকে অক্সিজেন দিন। আমরা অক্সিজেন দিলাম, ও তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, আমাদের পরিবারের সদস্য। ওর সঙ্গে 118 জন আছে, 118 জনের যোগদান।
পরবর্তীতে কি পঞ্চায়েত
সংখ্যাগরিষ্ঠতা আমাদের হয়ে গেছে অলরেডি, কিছুটা আইনের বেড়াজল আছে, দেখুন আর কিছুদিন অপেক্ষা করুন, পরিধা অঞ্চল তৃণমূল কংগ্রেসেরই থাকবে।
11।
11টা মেম্বার আমাদের হয়েছে, 11টা মেম্বার হয়েছে। আর এখনো সব হ্যালো হ্যালো করছে, দাদা কবে যাব, কবে যাব, কবে যাব, সবাই শুরু করেছে আওয়াজ।
প্রধান কেউ আছে?
হ্যাঁ,
প্রধান কেউ আছে?
সবটাই বলে দিলে ওরা তো সতর্ক হয়ে যাবে, নেতারা সতর্ক হয়ে যাবে তো, বুঝলেন? দেখতে পাবেন কে আসছে কে যাচ্ছে। আপনারা কি জানতেন যে রাজীব চ্যাটার্জি আসবে? কাল থেকে ও এখানে যে অক্সিজেন পেয়েছে সেই অক্সিজেন নিয়ে কাজটা শুরু করবে।
পার্টিতে ভালো মানুষ ছাড়া চোর চণ্ডাল থাকতে পারে না। তৃণমূল দল থেকে চুরি করা শিখে এসে ভারতীয় জনতা পার্টিতে জয়েন্ট করেছিলেন এবং উনি কথা দিয়েছিলেন যে আমি নিজেকে পরিশ্রুত করব, আমি নিজেকে সৎ করব এবং নিজেকে প্রমাণ করব যে হ্যাঁ, আমি একজন ভারতবাসী এবং ভারতবাসী হিসেবে ভারত নির্মাণের কাজে, বিকশিত ভারতের কাজে লাগে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যে উনি সেই গাধার সঙ্গে থাকতে থাকতে গায়ের গাধার যে গায়ের গন্ধ, সেই গায়ের গন্ধ উনি পরিত্যাগ করতে পারলেন না। এখানে এসে চোর চণ্ডালগিরি করার যে প্রচেষ্টা করেছিলেন, তাই জন্য ভারতীয় জনতা পার্টিতে ডুপ্লিকেটের কোনো জায়গা নাই। উনি এখানে করে খাবার জায়গা মনে করেছিলেন, ভেবেছিলেন চোর চিটিংবাজি করে মানুষের টাকা অন্যায় করে খেয়ে উনি চালাবেন, সেটা ভারতীয় জনতা পার্টি মেনে নেয়নি। তাই ভারতীয় জনতা পার্টি রাজীব চ্যাটার্জিকে কোনোদিন পাত্তাও দিত না। তাই উনি ওনার জায়গায় যেখানে করে খাবার জায়গা, যেখানে চিটিংবাজি করতে পারবে, আপনারা সারা পশ্চিমবাংলায় ধরে দেখছেন তৃণমূল দলটা কোনো মানুষ করে না। তৃণমূল দলটা যারাই করে তারা কোনো না কোনো জায়গায় নিজেদের পেটের ভাতের জন্য চোর চিটিংবাজ মানুষের টাকা মারার জন্যই করে। সুতরাং ওনার যে জায়গায় যেখানে টাকা মারতে পারবেন সেখানে গিয়েছেন।
একটা মন্তব্য আর একটা কথা।
রাকেশ নামে একটা, তাদের জন্য তাদের দল
দেখুন, বিকাশ রায়চৌধুরী এমএলএ, যিনি আরজিকর হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে যে সমস্ত মা বোনরা রাস্তায় নেমে আন্দোলন করছিলেন, তাদেরকে বলছেন টেনে জিপ ছিঁড়ে দেবো। তার মানে উনি কতটা ভয় পেয়েছেন আপনি চিন্তা করুন। বিকাশবাবুকে বলবো, আপনি আর ভোটে দাঁড়িয়েন না। একজন অঞ্চলের প্রধানকে আপনার ভয় পেতে হচ্ছে। করিধ্যা পঞ্চায়েত আপনার গালে ঠাস ঠাস করে দিয়েছে। পঞ্চায়েত নির্বাচন করিধ্যা পঞ্চায়েত বিপুল পরিমাণে লিড দিয়ে পঞ্চায়েত দখল করেছেন। অনেক রিগিং করার পরেও আপনারা পারেননি। লোকসভা নির্বাচনে বর্তমান করিধ্যা পঞ্চায়েতের 3000 লিড, অখণ্ড করিধ্যা পঞ্চায়েত যে আগের আমার যে করিধ্যা পঞ্চায়েত ছিল তাতে 4000 লিড পেয়েছে। করিধ্যার মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। আপনার ওই যে বুলিয়া ওড়ানো করিধ্যাতে চলবে না। করিধ্যাতে শিক্ষিত মানুষ বাস করে। আপনাদের মতন অপসংস্কৃতি, কুসংস্কৃতি, এই সকল সংস্কৃতির মানুষকে মানুষ পছন্দ করে না করিধ্যার লোক। করিধ্যার মানুষ সুস্থ সাধারণ মানুষদের, যাদের মানসিক ভারসাম্য আছে, তাদেরকেই বিশ্বাস করে না, তাদের উপরে আস্থা ভরসা রাখেন। আমরা ভালো লাগলো আমাকে এবং একজন অঞ্চল প্রধানের ছেলেকে উনি ভয় পাচ্ছেন, ভালো, এ ডর মুঝে আচ্ছা লাগা।
একটা কথা উঠে আসছে যে যেটা যে বিকাশ রায় যে পরের বারে বিধানসভার আগে কোনো বিজেপি দলের কেউ থাকবে না, সব তৃণমূল প্রধানও।
ভারতীয় জনতা পার্টির যে সমস্ত রাজ্য আছে সেই সমস্ত রাজ্যে ভালো ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা হয়। আমরা জানি আমাদের খানিক দুরারোগ্য ব্যাধি হলে কলকাতা ছেড়ে গিয়ে ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই যেতে হয়। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সমস্ত সরকার চলছে সেই সমস্ত সরকার ভালো ট্রিটমেন্ট হয়। উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। যদি প্রয়োজন হয় বলবেন, আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে সুস্বাস্থ্যের এবং সুচিকিৎসার সুব্যবস্থা আমরা করব। ওনাদের লজ্জা নেই, ওনাদের লজ্জা থাকলে এই কথাগুলো বলতেন না। পরপর নির্বাচনে আপনি 2019-এর পর থেকে পরপর নির্বাচনে দেখে দেখবেন যে ভারতীয় জনতা পার্টিকে করিধ্যার মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছেন এবং তৃণমূলের গালে ঠাস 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 করে চড় মারছে, তারপরেও লজ্জা নেই। করিধ্যার মানুষ জানে, করিধ্যার মানুষ তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, তৃণমূল কংগ্রেস যে গণতন্ত্র হত্যাকারী, 2018 সালে মানুষকে নির্বাচনে ভোট দিতে না দেওয়া এবং হত্যালীলা, সেই সমস্ত করিধ্যার মানুষ ভুলে যায়।
আর
করিধ্যার যে নাগরিক সমাজ যে র্যালি করেছিল আরজিকর কাণ্ডে, সেই র্যালির নাগরিক সমাজকে, বাড়ির মা বোনদেরকে উনি জিপ ছেড়ে নেবো বলেছেন। করিধ্যার মানুষ এর প্রতিশোধ নেবে আমরা মনে করি।
একটা কথা বলবো, বিজেপিতে কোনো।
তৃণমূলে হয়ে
অক্সিজেন এবং তৃণমূলে প্রচুর অক্সিজেন, এমন অক্সিজেন নিয়েছেন যে তিহারে আছেন। আমরা ওনার নেত্রীকে পালের গোদাকে বলতে শুনেছি যে তৃণমূলের যে কেষ্টর নাকি মাহাতে অক্সিজেন দেয় না, ওকে খানি অক্সিজেন দাও, অক্সিজেন এখন তিহারে নিচ্ছেন। তৃণমূলের নেতাদের লাইন পড়েছে। এই সন্দীপ ঘোষ কার কার নাম বলে আগামী দিনে এটাও ভাই পিসি ভাইপোতেও তিহারে অক্সিজেন নিতে যাবেন কিনা, তাতেও মানে সেরকম যদি দেখতে হয় তাতেও আমরা অবাক হওয়ার কিছু নেই। ভারতীয় জনতা পার্টি 2026 সালে সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে ব্যাপক হারে ক্ষমতায় আসছেন। এই যে দুর্নীতিপরায়ণ নেতারা যারা আছেন, যারা মানুষের গণতন্ত্র হত্যা করেছেন, যারা প্রত্যেকটি মানুষের সাধারণ মানুষের খাবার চাল চুরি করেছেন, যাদের স্বাস্থ্য পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করেছেন, সমগ্র ভারতবর্ষ জুড়ে একটা উন্নয়নের কর্মযোগ্য চলছে, বিকশিত ভারতের প্রকল্প চলছে মোদিজির নেতৃত্বে। সেই বিকশিত ভারতকে আমাদের পশ্চিমবাংলায় লাগু করতে না দেওয়ার যে কারিগর মাননীয়া, 100 দিনের কাজ যাতে বন্ধ হয়ে যায় তার হিসাব দিতে পারছেন না। আয়ুষ্মান ভারতের যে চিকিৎসা ব্যবস্থা সেটা এই আমাদের পশ্চিমবাংলায় লাগু করছেন না। সর্বোপরি গরিব মানুষ যে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি পাবে, সেই বাড়িতেও দ্বিচারিতা করেছেন। তৃণমূল কংগ্রেসের বড়লোকদের দুতলা তিনতলা বাড়ি করেছেন এবং প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার মাধ্যমে গরিব মানুষদের যে টুলকিট দেওয়া, তাদেরকে যে সাহায্য করা, সেটাও উনি হতে দেননি। এ সমস্ত জিনিস মানুষ লক্ষ্য রাখছেন। আগামী দিনে পিসির বিদায় হবে এবং এই যে সমস্ত চোরচণ্ডালগুলো নানা রকম বলছে, সবার জায়গা কোনো না কোনো জেলে আপনারা দেখতে পাবেন।
আপনার নাম?
শ্যামসুন্দর গড়াই, সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।